ডায়াবেটিস পেশেন্টদের নিত্য নৈমিত্তিক বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি বিভিন্ন ভিডিও বানিয়ে থাকি এবং খাদ্যাভ্যাসের কি পরিবর্তন করবেন, কি ধরনের খাবার আপনাকে খেতে হবে এবং তার নিয়মানুবর্তিতা এবং রেগুলারিটি, সেই জিনিসপত্র নিয়ে আমি যখন ভিডিও বানাই তখন একজন আমাকে জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা ডায়াবেটিস রোগীদের জন্য কোন খাবারগুলো অত্যন্ত খারাপ সেগুলো যদি একটা নিয়ে ভিডিও বানান আপনি। তখন আমি বলেছিলাম আমি সময় পেলে নিশ্চয়ই বানাবো। তো আজকে আপনাদের সেই ব্যাপারে একটা আমি বার্তা দিতে চাই এবং আলোচনা করতে চাই যে ডায়াবেটিস রোগীদের জন্য কোন ধরনের খাবার সত্যিই খুব অস্বাস্থ্যকর। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস রোগীদের চিকিৎসা করি। আজকে আমি ডায়াবেটিস রোগীদের জন্য কোন ধরনের খাবার অত্যন্ত অস্বাস্থ্যকর বা খাওয়া উচিত না বা এড়িয়ে চলা উচিত সেই ব্যাপারে একটা বিস্তারিত আলোচনা করব। প্রথম কথা, সুগারি খাবার বা বেভারেজ নিয়ে আলোচনা করব। প্রথমে আসি মিষ্টির কথায়। চিনি, মিষ্টি, গুড়, মধু এগুলো একই জিনিসের বিভিন্ন ধরনের নাম। এর মধ্যে আপনি মিছরিটাকেও যোগ করতে পারেন। ফলে আপনি চিনি খেতে পাচ্ছেন না বলে তরকারিতে গুড় দিয়ে দিলেন বা চায়ে গুড়, এক চামচ গুড় দিয়ে চা খেলেন, তাতে আপনি চিনিই খাচ্ছেন, একটু অন্য ফর্মে খাচ্ছেন, ফলে আপনার ডায়াবেটিস আনকন্ট্রোল থাকার সম্ভাবনা বেড়ে যাবে। আর চেষ্টা করতে হবে যে রিফাইন্ড সুগার যেগুলো আছে সেগুলো অ্যাভয়েড করা। সেটা মিষ্টি, সেটা হতে পারে বিভিন্ন ধরনের শরবত, সেটা হতে পারে চায়ে চিনি, সেটা হতে পারে ময়দা জাতীয় জিনিস, এই ধরনের। আপনার যদি মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে চিনি থেকে তৈরি করা মিষ্টি না খেয়ে ফল খেতে পারেন যেগুলো একটু মিষ্টি জাতীয়, যেমন একটু আপনি খেজুর খেতে পারেন বা একটু আঙুর খেলেন বা একটু কিশমিশ খেতে পারেন যদি ইচ্ছে করে। এগুলো একটা দুটো খেলে বা অল্প পরিমাণে খেলে আপনার সুগার স্পাইক হবে না। এরপরে আসি সুগারি ড্রিঙ্কের কথায়, যেমন সোডা, যেমন বিভিন্ন ধরনের শরবত, যেমন ককটেল, মকটেল, এগুলোর মধ্যে সুগারি ড্রিঙ্ক মেশানো থাকে, চিনি মেশানো থাকে। চিনি ইটসেলফ গুলতে দেখবেন না আপনি, কিন্তু যে সলিউশন বা যে জলীয় অংশটা মেশানো হয় অনেক ক্ষেত্রেই চিনি দেওয়া থাকে, ফলে সেগুলো আপনার সুগার স্পাইক করে দেবে। আর আইসক্রিম বা ডেজার্ট জাতীয় জিনিস যেগুলো খাবার পরে আমরা খাই, সেটা আইসক্রিম হতে পারে, পায়েস হতে পারে, ফিরনি হতে পারে বা কাস্টার্ড হতে পারে, সেগুলোর মধ্যে চিনি মেশানো থাকে, এগুলো এড়িয়ে চলতে হবে। এবার আসি রিফাইন্ড কার্বোহাইড্রেটের কথা, যেগুলো high glycemic index, sixty five সেভেন্টির উপরে গ্লাইসেমিক ইন্ডেক্স। সেটা হোয়াইট ব্রেড হতে পারে, হোয়াইট পাস্তা হতে পারে, এগুলো নুডলস হতে পারে, পিৎজা, পাস্তা, বার্গার, নুডলস, এগুলোতে ময়দা জাতীয় জিনিস থাকে, ফাইবার থাকে না। খাবার পরে খুব তাড়াতাড়ি খাবার হজম হয়ে গিয়ে খাবারের যে খাদ্য কণাগুলো অ্যাবজর্পশন হয়ে গিয়ে সুগার স্পাইক করে দিতে পারে।
সুতরাং এই জিনিসগুলো থেকে একটু দূরে থাকার ব্যবস্থা করতে হবে আপনাকে নিজেকে। আর অনেকেই ব্রেকফাস্টে রেডিমেড আমরা সিরিয়াল খাই, যেমন জলের মধ্যে বা দুধের মধ্যে দিয়ে গুলে সকালবেলা খেয়ে চটজলদি বেরিয়ে গেলেন। এগুলোতে ফাইবার থাকে না, বিভিন্ন ধরনের কর্নফ্লেক্স জাতীয় জিনিস মেশানো থাকে এবং তার মধ্যে চিনিও মেশানো থাকে অনেক সময়, ফলে আপনার সুগার আপনার বাড়িয়ে দেবে এগুলো খেলে। আর প্রসেসড ময়দা জাতীয় জিনিস যেগুলো একটু আগেই বলছিলাম আমি, বিস্কিট হতে পারে, কুকিজ হতে পারে, পাস্তা, পিৎজা, প্যাটিস, পেস্ট্রিজ, এগুলো ময়দা থেকে তৈরি বিভিন্ন রকম জিনিস, ফলে এগুলো আপনার সুগার বাড়িয়ে দিতে পারে। শুধু তাই না, এগুলোতে স্যাচুরেটেড ফ্যাটের কন্টেন্ট অত্যন্ত বেশি, সেগুলো আপনার কোলেস্ট্রলের সমস্যা করতে পারে এবং ডায়াবেটিক হার্ট ডিজিজ বা অ্যাথেরোস্ক্লেরোটিক কার্ডিওভাস্কুলার ডিজিজের সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। তিন নম্বর হচ্ছে ফ্রাইড আইটেম বা ফাস্ট ফুড। কাটলেট খাচ্ছেন বা চপ খাচ্ছেন, চিলি চিকেন চাউমিন খেয়ে নিলেন বা বিরিয়ানি খেয়ে নিলেন। বিরিয়ানি ইটসেলফ খুব অস্বাস্থ্যকর খাবার না, কিন্তু আপনি যদি রোজ খান আপনার শরীরে ঘি, ডালডা এগুলো ঢুকতে থাকে এবং অনেকটা পরিমাণে একটু খাবার বেশি হয়ে যায় আর কি। বিরিয়ানি তো আর কেউ মেপে এক বাটি খাবে না, খেলে একটা প্যাকেট খায় বা হাফ প্যাকেট খেলে অনেকটা কার্বোহাইড্রেট ঢুকে যেতে পারে, তাতে আপনার এক্সট্রা ক্যালোরি ইনটেক হওয়ার জন্য সুগার বেড়ে যেতে পারে। অনেকে ফ্রেঞ্চ ফ্রাইজ, ফ্রাইজ বা চিপস জাতীয় জিনিস খান, এগুলোও তো একই জিনিস, এগুলোতে রিফাইন্ড কার্বোহাইড্রেটের সঙ্গে স্যাচুরেটেড ফ্যাট থাকে। ডুবো তেলে ভাজা কোনো জিনিস আমি খেতে চটজলদি না বলি, মানে এগুলো যাতে অ্যাভয়েড করা যায়, কারণ সেগুলো আপনার সুগার বাড়িয়ে দেবে, তার সঙ্গে কোলেস্টেরলও বাড়িয়ে দিতে পারে। আর পকোড়া, সিঙ্গাড়া, পুরি এই জাতীয় জিনিসগুলো, কচুরি, লুচি, এগুলো এই ডুবো তেলেই ভাজানো হয় তো, এগুলো তো স্যাচুরেটেড ফ্যাট বেশি আর ময়দা থেকে তৈরি হওয়ার জন্য সুগার বেড়ে যায়, ফলে এগুলো আমি অ্যাভয়েড করতে বলি। চার নম্বর হচ্ছে প্রসেসড খাবারগুলো, বেকন, সসেজ, এগুলোতে ফাইবার থাকে না, এগুলোতে চিনি বা নুন মেশানো থাকে এবং প্রিজারভেটিভ মেশানো থাকে, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না, এগুলো অ্যাভয়েড করতে হবে। আজকাল বিভিন্ন ডিপ ফ্রাইড চিকেন পাওয়া যায়, খুব পপুলার, লোকে প্রচুর খান উইকেন্ডে, সেগুলোর মধ্যে ফাইবার নেই, প্লাস স্যাচুরেটেড ফ্যাট বা আনহেলদি ফ্যাট থাকছে, সেগুলো খাওয়া অ্যাভয়েড করতে হবে। শখে খাবেন কিন্তু রেগুলার অভ্যেস করে এগুলো খাবেন না। ইচ্ছা হয়েছে একটা খেলেন দু মাস তিন মাস ছাড়া, কিন্তু অনেকে রেগুলার খান, সেটা আমি খারাপ বলছি, সেটা করতে না করছি। আর পাঁচ নম্বর হাই ফ্যাট ডেয়ারি প্রোডাক্টস, যেগুলো রোজ পনির খাচ্ছেন, রোজ ফুল ফ্যাট মিল্কের দই খাচ্ছেন, একদম মোটা সরওয়ালা দই, বা প্রত্যেক দিন কিছু একটা খাচ্ছেন, বাড়িতেই রাবড়ি বানিয়ে নিচ্ছেন চিনি ছাড়া, ভাবছেন তো চিনি খাচ্ছি না, কিন্তু এগুলো তো আপনার কোলেস্টেরল বাড়িয়ে দিতে পারে এবং এক্সট্রা ক্যালোরি ইনটেক হওয়ার জন্য ডায়াবেটিস আনকন্ট্রোল হয়ে যেতে পারে। অনেকে মার্জারিন বা হাইড্রোজেনেটেড বিভিন্ন রকম জিনিস খান বা ঘি, বাটার, এগুলো তো স্যাচুরেটেড ফ্যাট, এগুলো আপনাদের হেলথের জন্য খারাপ, এগুলোকে অ্যাভয়েড করতে বলি। আর ছ নম্বর হাই সোডিয়াম বা পিকেল ফুড, আচার জাতীয় জিনিস বা সোডিয়াম কন্টেনিং ফুডগুলো, চানাচুর, চিপস, বিভিন্ন রকম আচার বা বিভিন্ন রকম চাট বা ফুচকা, এগুলো রেগুলার খাবেন না। এমনি ডায়াবেটিস রোগীদের উচ্চ রক্তচাপের সম্ভাবনা অন্যদের থেকে প্রায় দ্বিগুণ, তারপরে এই এক্সট্রা সোডিয়াম কন্টেন্ট যাওয়ার জন্য আমাদের উচ্চ রক্তচাপের সম্ভাবনা হতে পারে। এবার ডায়াবেটিস উচ্চ রক্তচাপ একসঙ্গে হলে কিডনি, হার্টের উপর বেশি প্রেশার পড়ে, সুতরাং এটা আপনাকে অ্যাভয়েড করতে হবে। সাত নম্বর হচ্ছে স্টার্চি ভেজিটেবলসগুলো, মানে কর্ন বা আলু জাতীয় জিনিস, এগুলো খুব বেশি খাবেন না। ফাইবার সমন্বিত সবুজ শাকসবজি খান, বিভিন্ন রকমের রঙিন শাকসবজি খান, গাজর খেতে পারেন, মূলো খেতে পারেন। মূলোটা একটু কম খেতে বলি, কারণ মূলোর মধ্যে যথেষ্ট ফাইবার আছে, তা সত্ত্বেও আপনি একটু মডারেশন খেলে ভালো হয়। বিভিন্ন রকম রঙিন জিনিসপত্র খান, বেল পেপার হতে পারে, ক্যাপসিকামের কথা বলছি, টমেটো হতে পারে, এগুলোর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এগুলো আপনার হেলথের জন্য ভালো। আর আট নম্বর হচ্ছে স্মোকিং আর অ্যালকোহল। আমি প্রত্যেকটা ভিডিওতেই অলমোস্ট বলে থাকি যে স্মোকিং অ্যালকোহল আপনি যত কম খাবেন তত আপনার স্বাস্থ্যের জন্য ভালো, ডায়াবেটিস বেটার কন্ট্রোল হবে এবং ডায়াবেটিস জনিত জটিলতাগুলো অত্যন্ত কম হবে। ভালো থাকবেন, নমস্কার।